আমাদের আশেপাশের বড় বড় টাওয়ারে ঝোলানো যেসব হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন দেখা যায়, তার ভোল্টেজ রেঞ্জ হয়ে থাকে এক লক্ষ বত্রিশ হাজার, দুই লক্ষ ত্রিশ হাজার কিংবা চার লক্ষ ভোল্ট। তবে জানলে অবাক হবেন, এই ভোল্টেজের প্রায় দুইশো তিয়াত্তর গুণ বেশি ভোল্টেজ পৃথিবীতে নিয়ে আসে একটি মাঝারি মানের বজ্রপাত। প্রায় ত্রিশ কোটি ভোল্টেজ এমন একটি বজ্রপাত যে শক্তি নিয়ে আসে তার পরিমাণ প্রায় নব্বই লক্ষ মেগাওয়াট, যা পৃথিবীর চালু থাকা সবগুলো জেনারেটর, পাওয়ার প্ল্যান্টের শক্তির যোগফলেরও বেশি। প্রশ্ন হচ্ছে, এই বিদ্যুৎ কি মানুষের কাজে লাগানো সম্ভব? বজ্রপাতের বিদ্যুৎ কাজে লাগানো যায় কিনা, এ প্রশ্ন শতাব্দী ধরে ঘুরপাক খাচ্ছে বিজ্ঞানীদের মাথায়। তবে এর উত্তর জানতে হলে শুরুতেই জানতে হবে বজ্রপাত কি। সহজ ভাষায় বললে, মেঘে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হলে একে অপরের সাথে ঘর্ষণ সৃষ্টি হয়। এর ফলে এক ধরনের চার্জ জমা হতে থাকে এই মেঘে। পরিমাণে বেশি হলে মেঘের কণার বিপরীত চার্জ পৃথিবীর আকর্ষণে বজ্রপাত হয়ে নেমে আসে। পৃথিবীতে প্রতি সেকেন্ডেই কোথাও না কোথাও বজ্রপাত হচ্ছে, কিন্তু এই বিদ্যুৎকে ধরতে হলে আগেই তথ্য পেতে হবে ঠিক কোথায় কোন সময় বজ্রপাত হবে। বর্তমান প্রযুক্তিতে যা অসম্ভব। তবে সুইজারল্যান্ড ও ইউরোপের কয়েকটি প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সালে তারা ঘোষণা দেয় যে তারা একটি উচ্চশক্তির লেজার ব্যবহার করে বজ্রপাতকে সফলভাবে ডাইভার্ট করতে পেরেছিল। তবে উচ্চ ব্যয় এবং স্পর্শকাতর প্রকল্প হওয়ায় বেশিদূর এগোতে পারেনি, এখনও গবেষণার পর্যায়ে রয়ে গেছে। ধরা যাক সফলভাবে ধরা গেল বজ্রপাতের বিদ্যুৎ। পরের সমস্যায় আসবে এত বেশি বিদ্যুৎ সঞ্চয় নিয়ে। একটি বজ্রপাতের স্থায়িত্ব এক সেকেন্ডের কয়েক হাজার থেকে কয়েক লক্ষ ভাগের এক ভাগ। এত কম সময়ে চার্জ করার মতো কোনো ব্যাটারি কিংবা ক্যাপাসিটর কোনোটি এই মুহূর্তে হাতে নেই বিজ্ঞানীদের, যার ফলে বিদ্যুতের এত বড় উৎস এখনও রয়ে গেছে মানুষের অধরা। তবে আশা রাখাই যায় অদূর ভবিষ্যতে হয়তো এমন প্রযুক্তি মানুষের হাতের নাগালে চলে আসবে, যার মাধ্যমে বিদ্যুতের যোগান পেতে লাগবে না কোনো জ্বালানি, অফুরন্ত শক্তি পাওয়া যাবে বজ্রপাতের মতো প্রাকৃতিক উৎস থেকেই।